হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। প্রবাসে খাঁটি বাঙালি চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। ছুটি ছুটি আসছেই ভালো লাগে, তাই না? ছুটি যে কখন চোখের নিমেষে শেষ হয়ে যায় বোঝাই গেল না। তো আমাদেরও ছুটি শেষ, সেই কারণেই আবার বেরিয়ে পড়তে হয়েছে প্রবাসের উদ্দেশ্যে রওনা দেবার জন্য। যেদিন দেশে ফিরি সেদিন এই airport টাকে দেখে যে কী শান্তি লাগে, মনে হয় যেন যাক বাবা, নিজের জায়গায় ঠিকঠাক মতন পৌঁছে গেছি। আর যেদিন বাড়ি থেকে ফিরে যাবার টাইম হয়, airport টাকে দেখে কী যে কষ্ট হয় সে বলে বোঝানো যাবে না। যারা যারা যায় নিজের দেশ ছেড়ে অন্য দেশে, তারাই একমাত্র বুঝতে পারবে নিজের দেশ, নিজের বাড়ি, নিজের ঘর, সমস্ত মানুষজনকে ছেড়ে দূরে যাওয়ার যে কী কষ্ট, সে যারা যায় তারাই বোঝে। চলো, দুঃখ করতে করতে airport এর ভিতরে চলে এসেছি। তো আমরা একটু আগে আগে airport পৌঁছে গেছি। তো যখনই flight এ যাওয়ার টাইম আসে, আমরা একটু আগে থেকে airport এ পৌঁছে যাই। কখন কি রাস্তায় জ্যামজট, কখন কি হয়ে যায় বলা যায় না, সেই কারণে হাতে একটু টাইম রেখেই আমরা পৌঁছে গেছি airport. আমাদের flight ছিল ছটা পঁয়ত্রিশ নাগাদ, তো আমরা মোটামুটি airport পৌঁছে গেছিলাম একটা দেড়টা নাগাদ। অনেকটা আগে পৌঁছেছিলাম বলে এই যে এখান থেকে আমাদের বোর্ডিং পাস নিতে হবে, আর জায়গাটা পুরোপুরি ফাঁকা ছিল, কোনো মানুষজন খুব কমই ছিল। তো কী আর করবো, ওই টাইমটা তখন আমরা বাড়িতে সবাইকে একবার করে কল করে নিচ্ছিলাম, আর সবাই বলছিল এত তাড়াতাড়ি যখন পৌঁছে গেছিস একটু করে ঘুমিয়েই নে। তো এই যে অবশেষে আমাদের বোর্ডিং পাস নেবার টাইমও চলে এসছে। এখানে সবাই মিলে একে একে লাইনে দাঁড়িয়েও পড়েছে। তো যখনই তুমি foreign country তে যাবে সেই সময় হাতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট তোমাকে অবশ্যই রাখতে হবে। প্রথম হচ্ছে পাসপোর্ট, দ্বিতীয় হচ্ছে ভিসা, আর তৃতীয় হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। আর অবশ্যই flight এর ticket টাও ওদেরকে শো করতে হবে। তো যাই হোক, হেলথ ইন্স্যুরেন্সটা তুমি যদি তোমার country র কোনো কোম্পানি কভার করে থাকে তাহলে তো খুবই ভালো, আদারওয়াইজ যে country তে যাচ্ছ সেই country র হেলথ ইন্স্যুরেন্স তোমাকে অবশ্যই কিনে নিতে হবে।
তো কলকাতা থেকে ইয়াঙ্গন যাবার ওই একটা কোম্পানির flight ই আপাতত চলছে, সেটা হচ্ছে M A I, Myanmar Airways international. তো এই flight এর লাগেজের অ্যালাউন্সেস থাকে তিরিশ কেজি করে পার হেড। তো আমাদের দুজনের মিলিয়ে ষাট কেজি হয়ে যায়। আর আমরা যতবারই যাই আমাদের লাগেজ ওই ষাট কেজির মধ্যেই হয়ে যায়। তো কখনও আমাদের এক্সট্রা হয়নি, ষাট কেজির ওপরে কখনও যায়নি লাগেজ। তো সেই কারণে আমাদের কখনও কোনো ফাইনও গুনতে হয়নি। যদি তোমার লাগেজের ওয়েট তোমার flight এর অ্যালাউন্সের বেশি হয়ে থাকে তো তখন তোমাকে অবশ্যই ফাইন দিতে হয়। তো লাগেজগুলো কাউন্টারে দিয়ে কাউন্টার থেকে বোর্ডিং পাস নিয়ে আমরা চলে এসেছিলাম লাউঞ্জে। তো প্রত্যেকবারের মতোই এবারেও লাউঞ্জে খাবার দাবার সেই লেভেলের ছিল, আর প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল জাস্ট ওয়াও। আর সব থেকে তো বেশি ভালো লাগে এই দই বড়াটা, কী যে ভালো লাগে দই বড়াটা। আমি প্রত্যেকবার যখনই যাই সেই সময় এই লাউঞ্জ থেকেই খেয়ে যাই, জাস্ট অসাধারণ টেস্ট থাকে। আর সব থেকে তো দারুণ খেতে হয় সেটা হচ্ছে ভেজিটেবল, কাসুন্দি দিয়ে একটু ভেজিটেবল চপটা খেতে যে কী সুন্দর লাগে। নিজের দেশ ছাড়ার আগের মুহূর্তে দেশের প্রত্যেকটা খাবার টেস্টি টেস্টি খাবার টেস্ট করে যাই। তো আবার কবে আসবো, আসার পরে সেই খাওয়া খাবো এখানকার বিরিয়ানি, এখানকার ভেজিটেবল চপ, এখানকার চিকেন। তো ওখানে তো আর সেসব হবে না। হ্যাঁ, ওখানে একটা ইন্ডিয়ান তড়কা আছে, সেখানকার টেস্টও বেশ ভালো। তবে এখানে নিজের দেশের টেস্টের মতন কি আর সব জায়গায় হয়? নামেই ইন্ডিয়ান তড়কা, কিন্তু টেস্ট যখনই করতে যাবে তখন দেখবে যে না, india র মতন টেস্ট আসছে না। হ্যাঁ, টেস্টটা অবশ্যই ভালো হয়, তবে নিজের দেশের মতন কি আর হয়। তো খাওয়া দাওয়া শুরু করেছিলাম দই বড়া ভেজিটেবল চপ দিয়ে, আর সেই সব খাবার শেষ করে নিয়ে নিয়েছিলাম ভেজ বিরিয়ানি। ভেজ বিরিয়ানির টেস্টটা যে কী সুন্দর লাগে। আর ভেজ বিরিয়ানির মাঝখানে ব্রেক দিতে নিয়ে নিয়েছিলাম একটু স্প্রাইট। এখানকার প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা কোল্ড ড্রিঙ্কসের টেস্টই ভীষণ সুন্দর হয়। তো স্প্রাইটটা খাওয়ার পরে ব্যাস আবার নিয়ে নিয়েছিলাম একটু চিকেন বিরিয়ানি। এটার টেস্টও ছিল জাস্ট অসাধারণ, বলে বোঝানো যাবে না। তো আমরা যখন লাউঞ্জে এলাম তখন দেখলাম লাউঞ্জটা মোটামুটি ফাঁকাই ছিল। তো ধীরে ধীরে ভিড়ও বাড়ছিল। আর এই যে এখানে বসে বসে আমি চিকেন বিরিয়ানি খাচ্ছি। এর আগে ভেজ বিরিয়ানিটা আমি ওই রায়তা দিয়ে খেয়েছিলাম, ভীষণ সুন্দর লেগেছিলো। আর চিকেন বিরিয়ানিটা তো বলতেই হবে না, ওটা তো আরও দারুণ লাগছে খেতে।
আর এই যে ইনি সব খাওয়া শেষ করে একবারে ডাইরেক্ট ফলে চলে গেছে, ফল আর কেক নিয়ে বসেছে। এই যে আমিও এখানে দু রকমের কেক নিয়ে আর একটু ফ্রুট নিয়ে বসে পড়েছি, কমলা লেবু আর আপেল। তো এখানেও দেখছিলাম জায়গাগুলো বেশ ফাঁকা ফাঁকাই পড়েছিল, এখানেও দেখছি ধীরে ধীরে আস ভিড় হয়ে যাচ্ছে। তো সব শেষে কী আর করার, এখানে খুব সুন্দর টি পাওয়া যাচ্ছিলো, গ্রিন টি থেকে শুরু করে মিল্ক টি, কফি, সমস্ত কিছুই পাওয়া যায় এখানে। তবে এবারে সমস্যাটা কী হয়েছে, কফির মেশিনটা ঠিকঠাক কাজ করছিল না। তো ওখানে লাউঞ্জের যারা ছিল স্টাফেরা, ওদেরকে বললে পারে ওরা অবশ্য কফিটা রেডি করে এনে দিচ্ছিলো। আমরা যদিও কফি খাইনি, আমরা এই লিকার চাই খেয়েছিলাম। তো কিছুক্ষণ চাটা খেয়ে বসার পরে মনে হলো, আহা ঝালমুড়িটাই বাদ চলে যাচ্ছে, এটা এবার কেন বাদ যায়, এটাকেও একটু নিয়ে নিই। তো ও বললো যে ও খাবে না, তো আমি শুধু ঝালমুড়িটা খেয়েছিলাম, এটারও টেস্ট ভীষণ সুন্দর ছিল। তো খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ করে লাউঞ্জ থেকে বেরিয়ে আমরা আমাদের গেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো এবারে আমাদের গেট নাম্বার ছিল টুয়েলভ এ। এই যে এখানে অলরেডি অনেকেই বসে বসে ওয়েট করছে কতক্ষণে টাইমটা আসে, ফ্লাইটে চাপবে। তো আমরাও এই যে কিছুক্ষণের মধ্যেই আমাদের flight চলে এসেছিলো, কারণ আমরা অনেকটা টাইম লাউঞ্জে কাটিয়ে এসেছি। এই যে flight অলরেডি চলে এসছে। প্রথমে ফ্লাইটে যারা প্যাসেঞ্জাররা আছেন তারা আগে বেরিয়ে চলে আসবেন, তারপরে আবার ফ্লাইটের কিছু সার্ভিস আছে, যেমন তেল ভরতে হয়, আরও অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার আছে। তো তারপরে আবার আমরা উঠে যাব ফ্লাইটের মধ্যে।
কত হাঁটি, হেঁটে হেঁটে পাগল হয়ে গেলাম।
তো সব চেয়ার প্রায় ফুল হয়ে বসে আছে, তো আমরা কী আর করবো, আমরা না বসে একটু পা চালিয়েই করে নিচ্ছিলাম। তো এই যে আমাদেরও বোর্ডিং টাইম শুরু হয়ে গেছে, সবাই একে একে লাইন দিয়ে তাদের ticket চেকিং করিয়ে তারা এবার উঠে যাবে ফ্লাইটে। তো আমরাও আমাদের ticket টা চেকিং করে আমরাও চলে এসেছিলাম। এই যে এখন হাঁটতে হাঁটতে টুকটুক করে যাচ্ছি ফ্লাইটে ওঠার জন্য। তো এই যে সিট খুঁজে দুজনে মিলে বসে গেছি।
বুকে ব্যথা, মুখে হাসি, চলে যাচ্ছি দেশ ছেড়ে।
ဖြစ်ပါတယ်။ ကပတ်ခေါင်းအတွင်းထဲသို့ထိုးသွင်းရမှာဖြစ်ပြီး
বললাম বুকে ব্যথা, মুখে হাসি।
ကပတ်ကိုဆွဲပါရမှာဖြစ်ပါတယ်။
এই আমাদের এখন বাড়ি ছেড়ে দূরে চলে যাচ্ছি।
Into the buckle, tighten by pulling the strap to unfasten, lift the catch.
তোমার শুধু flight,
চুলটা ঠিক করে দাঁড়া।
তোমার শুধু ফোন দেখলে চুলের কথা মনে পড়ে যায়, মাথা ঠিক করতে থাকে।
မျက်နှာစွပ်များကိုချက်ချင်းဆွဲယူလိုက်ပါ။
নাড়া করে দাও, নেড়া নেড়া চন্ডি।
টিপটা ঠিক আছে তো?အုံလိုက်ပြီးအသက်ကိုပုံမှန်ရှူသွင်းရ မိမိကိုယ်ကိုတပ်ဆင်ပြီးမှ သာ
টিপটা একটু ক্যারাচে লাগিয়ে ফেলেছো।
ঠিক ঠিক আছে।
ကလေးသူငယ်များနှင့်အခြားသူများကို
এই সন্ধ্যের দিকে অন্ধকারের মধ্যে রানওয়েগুলোকে দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। কি সুন্দর লাইট জ্বলে চারপাশে, মনে হয় যেন দীপাবলি হচ্ছে। চারিদিকে মনে হয় যেন ছোট্ট ছোট্ট করে মোমবাতি দিয়ে সাজিয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগে। এই দূরের আকাশ থেকে নিচটা দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে কত জোনাকি একসাথে মিটমিট করছে। তো নিজের দেশ ছেড়ে এবার একটু একটু করে পরদেশে চলে যাচ্ছি। কলকাতা থেকে ইয়াঙ্গনে যেতে টাইম লাগে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো flight এর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই যে মিলটা দিয়ে গিয়েছিল। এখানে ছিল হচ্ছে চিলি চিকেন ফ্রায়েড রাইস আর কর্নের কিছু স্যালাড ছিল, আর ছিল পুডিং। পুডিংটা খেতে বেশ ভীষণ মিষ্টি ছিল। আমি যদিও একবারে একসাথে এত কিছু খেতে পারিনি, কারণ এমনিতেই লাউঞ্জে প্রচুর খাবার খেয়েছিলাম, তো পেটটা ভীষণই ভর্তি ছিল। তো পুডিংটা বাড়ি নিয়ে এসেছিলাম, পরের দিন খেয়েছিলাম। তো এই যে গল্প করতে করতে আমরা ইয়াঙ্গন international airport এও চলে এসেছি। তো flight থেকে নামার পরে ইমিগ্রেশনে ভীষণ লম্বা লাইন পড়ে যায়। তো যাই হোক, ইমিগ্রেশনের কাজকর্ম মিটিয়ে আমাদের একটু রাতই হয়ে গিয়েছিলো। তো তারপরে গাড়ি বুক করে চলে গিয়েছিলাম বাড়ি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম।